একে চন্দ্রগুলো বলো।
একে চন্দ্র সত্যে পাঁচটা 14 নিত্য।
একে চন্দ্র।
একে চন্দ্র সত্যে পাঁচটা, একটা যাচ্ছে যাবে ভাতে খেতে যাচ্ছে, আচ্ছা পাঁচটা 14 ভাতে আর নাই, আর নাই ভাতে, একটা আর নাই, একটা ভাত নাই।
একে চন্দ্র।
একে চন্দ্র।
দুইয়ে পক্ষ।
বলি আমি?
বলো।
একে দুই পক্ষ, তিন তিন নিত্য, একে পাঁচটা 14 নিত্য, পাঁচটা 14।
চারে বেদ।
চারে বেদে খটে খড়ে।
পাঁচে পঞ্চবান।
পাঁচে পঞ্চবান।
ছয়ে ঋতু।
ছয়ে ঋতু, আটে ফটে বাজে।
সাতে সমুদ্র। আটে অষ্টবসু।
একটা আগস্ট।
এই আটে অষ্টবসু।
একটা গর্তে গর্তে আল্লাহকে।
নয়ে নবগ্রহ।
মধ্যে ওর মধ্যে আমাদের বাবাকে ওকে জাল জিরা।
হ্যাঁ, ওগুলো পড়া বাড়ায়, ওগুলো পড়া হচ্ছেই না। এরকম বলতে হয়, একে চন্দ্র। একবার বলো আমার সাথে।
মা দাঁড়া, আমি বাইবেলে দেখা তারপর।
একবার বলো।
কি করবি?
একে চন্দ্র বলো একবার।
দাঁড়াও।